আমি তখন ক্লাস ফাইভে পড়ি। বছরটা ছিল দুই হাজার দশ। আমার আব্বু আম্মু ঢাকায় থাকলেও আমি থাকতাম গ্রামে, নানি বাড়িতে। আমার খেলার সাথী, আমার আত্মার বন্ধু ছিল মিতু।
ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
সম্পর্কে আমার খালাতো বোন হলেও সে ছিল আমার প্রতিচ্ছবি। আমরা দুজনেই ছিলাম কালো। তাই সে হাসত আর বলতো, জানিস নীলিমা, আমাদের না কখনো বিয়ে হবে না, কালো মেয়েকে কেউ পছন্দ করে না। আমি তখন হেসে বলতাম, বিয়ে না হলে না হবে, আমরা সারা জীবন একসাথে থাকব, আমাদের কাউকে দরকার নেই। আমাদের প্রতিদিনের রুটিন ছিল দুপুরের পর মিতুদের বাড়ির উঠোনে খেলা করা। কিন্তু সেই অভিশাপের দিন দুপুরে নানি আমাকে জোর করে ঘুম পাড়িয়ে দিলেন। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, সেদিন গ্রামের একটা মেয়েও খেলার জন্য মিতুদের উঠোনে যায়নি। যেন প্রকৃতি সেদিন এক ভয়ঙ্কর নীরবতা পালন করছিল। ঘুমের মধ্যে আমার কানে ভেসে এলো চাপা চিৎকার আর ফিসফিসানি। মিতুকে নিয়ে কি যেন বলা হচ্ছে। আমি ধর্মর করে উঠে পড়লাম। যখন মামার মুখ থেকে শুনলাম মিতু গলায় ফাঁস দিয়েছে, আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। বাড়ির উঠোনে খাটের উপর মিতুর নিথুর দেহ পড়ে আছে। আমি আর স্থির থাকতে পারলাম না, জ্ঞান হারিয়ে ফেলি। পরের দিন সকালে হুজুর তার জানাজা দিতে অস্বীকার করলেন। পুলিশ এলো, পোস্টমর্টেমের জন্য লাশ নিয়ে যেতে চাইল। প্রচুর অনুরোধ আর টাকার বিনিময়ে লাশ আটকানো গেলেও হুজুর জানাজা দিলেন না। মিতু ছিল হুজুরের প্রিয় ছাত্রী, তার কপালে জুটল না জানাজা। ওকে কবর দেওয়া হলো। তারপর শুরু হল ভয়ঙ্কর ঘটনা। মিতুর সাথে যার বিয়ে ঠিক হয়েছিল সেই খালাতো ভাই স্বপ্ন দেখতে শুরু করল। মিতু বিয়ে শাড়ি পরে এসে বলছে, কিরে, আমাকে পছন্দ করিস না? এই দেখ আমি এসেছি, বিয়ে কর আমাকে। একদিন রাতের বেলা সেই ভাই কাউকে কিছু না বলে মিতু যে ঘরে আত্মহত্যা করেছিল সেই ঘরে গিয়ে শুয়ে পড়ল। সকালে তার চিৎকার শুনে সবাই ছুটে গেল। তাকে দেখে সবাই ভয় পেল। ভাইয়ের মুখটা একদিকে বাঁকা হয়ে গেছে, চোখ দুটো অস্বাভাবিকভাবে বড় হয়ে গেছে, আর সে সিলিংয়ের দিকে তাকিয়ে আছে, যেন সে কিছু একটা দেখে প্রচণ্ড ভয় পেয়েছে। কয়েকদিন পর
সেই ভাইও মারা গেল। তার লাশ পাওয়া গেল সেই ঘরেই, গলায় স্পষ্ট পাঁচটা আঙুলের কালো ছাপ। তারপর তার বাবা সত্য জানার জন্য সেই ঘরে রাত কাটানোর সিদ্ধান্ত নিলেন। পরদিন সকালে তিনি সুস্থভাবে ফিরে এলেন, কিন্তু তিনি আর আগের মানুষটি রইলেন না। তার মুখ থেকে হাসি, রাগ সব উধাও হয়ে গেছে। কিছুদিনের মধ্যেই তিনিও মারা গেলেন। তার লাশও পাওয়া গেল সেই ঘরে। তার গলাতেও ছিল সেই রহস্যময় আঙুলের ছাপ, যেন সেই আত্মা কারো উপস্থিতি সহ্য করতে পারছিল না। মনে হচ্ছে সে কাউকে খুঁজছিল। ভয়ে গ্রামের হুজুর তখন কিছু সূরা পরে সেই ঘর তালাবদ্ধ করে দিলেন। নির্দেশ দিলেন, একচল্লিশ দিনের আগে কেউ এই বাড়ির সীমানায় পা রাখবে না। আমার আম্মু আমাকে নিয়ে দ্রুত ঢাকায় চলে আসে। তিন বছর কেটে গেল।
আমি ভুলতে শুরু করেছিলাম। কিন্তু একদিন আমার পরিবার আর আমার খালাতো পরিবার যখন একসাথে গ্রামে গেলাম, তখন আবার যেন সব ভূতের ঘটনাগুলো জীবন্ত হয়ে উঠল। সন্ধ্যায় আমার মনে হচ্ছিল খুব আপন কেউ আমাকে দূর থেকে দেখছে, একটা অদ্ভুত অনুভূতি। রাতে খালাতো বোনেদের সাথে এক ঘরে শুয়েছি। জানালার বাইরে তখনও অন্ধকার, রাত গভীর, সবাই ঘুমিয়ে পড়েছে। হঠাৎ জানালার পাশ থেকে ভেসে এলো ভারী কণ্ঠে ফিসফিসানির শব্দ। অন্ধকারে স্পষ্ট কাউকে দেখা গেল না, শুধু একটা আবছা আকৃতি। আমি জিজ্ঞেস করলাম, কে? ভিতর কাঁপানো সেই কণ্ঠস্বর ভেসে এলো, কি রে নীলিমা, এত তাড়াতাড়ি আমাকে ভুলে গেলি? তুই না বলতিস আমরা সারা জীবন একসাথে থাকব, কেউ কাউকে ছেড়ে কোথাও যাব না? তাহলে এখন তুই এত দূরে কেন? আমার একা থাকতে ভয় করছে। আয় আমার কাছে, আমরা একসাথে থাকব, আয়।
ভয়ে আমার পুরো শরীর অবশ হয়ে গেল। আমার নড়ার শক্তি নেই, কাউকে ডাকার ক্ষমতা নেই। আমার নিঃশ্বাস প্রায় বন্ধ হয়ে আসছিল। মিতু এক দৃষ্টিতে হাসি মুখে আমার দিকে তাকিয়ে বারবার বলতে লাগল, আয় আয়। হঠাৎ আমি চিৎকার দিয়ে উঠে বসলাম। আমার সেই চিৎকারে পুরো বাড়ি জেগে উঠল। ভয়ে আমার বুক ধড়ফড় করছিল। আমি আপুদের জড়িয়ে ধরে চিৎকার করে বললাম, আগে জানালা বন্ধ কর, আমার ভয় লাগছে। বড়রা ব্যাপারটি হেসে উড়িয়ে দিয়ে বলল, স্বপ্ন দেখেছিস, আর শরীর ভারী হওয়ার কারণ বোবা জিনে ধরেছিল। কিন্তু আমি জানি সেটা স্বপ্ন ছিল না, ছিল এক বিভীষিকাময় বাস্তবতা। তারপর থেকে শুরু হলো আমার রাতের পর রাত দুঃস্বপ্ন। চোখ বন্ধ করলেই চারিদিকে শুধু কবরের সারি, লাশের স্তূপ। আমি দৌড়ে গিয়ে পৌঁছতাম মিতুর সেই অভিশপ্ত বাড়ির সামনে। সে সেখানে দাঁড়িয়ে আমাকে ডাকত, তুই না বলেছিলি একসাথে থাকবি? আমার খুব ভয় করছে, তুই চলে যাচ্ছিস কেন? আয়, আমার কাছে আয়। আমি ঘুম ভাঙার পর কাঁদতে কাঁদতে বলতাম, তুই মরেছিস, আমি জীবিত, তোর কাছে কিভাবে যাব? তুই কেন মরলি? চলে যা, আমাকে একা থাকতে দে। আমি অস্থির হয়ে গেলাম। ঢাকায় ফিরে যেতে চাইলাম। আম্মু রাজি হলেন না, বললেন কাল যাব। কিন্তু সেদিন শেষবারের মতো সেই আত্মা আমাকে আবার গ্রাস করল। সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে, মাগরিবের আজান তখনও দেয়নি। আমার মনে হচ্ছে যেন কোনো এক অদৃশ্য শক্তি আমাকে মিতুদের বাড়ির উঠোনের দিকে টেনে নিয়ে যাচ্ছিল। আমার এক বান্ধবী আমাকে ডেকেছিল, কিন্তু আমি নাকি তার ডাক শুনছিলাম না। আমি সোজা গিয়ে সেই অভিশপ্ত তালাবদ্ধ ঘরের দরজার সামনে পৌঁছালাম। যখনই দরজা খুলে ভেতরে পা রাখব, ঠিক সেই মুহূর্তে আমার আম্মু এসে আমাকে প্রচণ্ড শক্তিতে টেনে নিয়ে গেলেন। আমার ঘোর কাটল। আমি সেই ঘরের সামনে দাঁড়িয়ে আছি, ভয়ে কাঁপছি, আর তখনই মাগরিবের আজান শোনা গেল। আম্মু দ্রুত আমাকে নিয়ে হুজুরের কাছে গেলেন। হুজুর আমাকে পানি পড়া আর একটি তাবিজ দিলেন।
তিনি আম্মুকে কি বলেছিলেন তা আমি জানি না, কিন্তু সেই মুহূর্তে আম্মু আমাকে নিয়ে গ্রাম ছেড়ে শহরে আসার জন্য বের হয়ে গেলেন। ঢাকায় ফিরে আসার পর আমার ওপর আর কোনো প্রভাব পড়েনি, সেই দুঃস্বপ্নগুলো আর আসেনি। তবে সেই রাতের স্মৃতি, জানালার বাইরে সেই ফিসফিসানির শব্দ এখনও মনে পড়লে আমার শরীরে কাঁটা দিয়ে ওঠে। সেই ভয় আজও একটুও কমেনি। সেই গ্রাম, সেই নানিবাড়ি, মিতুর সেই অভিশপ্ত ঘর, আমি আর কখনো সেখানে ফিরে যাইনি, আর যাবও না।
পরবর্তী ভিডিও দেখতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।